আমরা খাওয়া দাওয়া করে একটুও রেস্ট নিইনি। কটায় খেলাম বলো? সাড়ে তিনটে খেলাম,
সাড়ে তিনটে খেয়ে চারটে বেরিয়ে পড়লাম।
একটুও রেস্ট নিইনি। মানে আমরা আবার এখন যাচ্ছি কোথায়?
আবার বেরোচ্ছি গঙ্গার ঘাটে আরতি দেখতে, সন্ধ্যা আরতি দেখতে।
গঙ্গা আরতি দেখতে। হুম, গঙ্গা আরতি দেখতে।
ভীষণ মানে আনন্দ করছি, এনজয় করছি। আর আমাদের যে এনেছেন টুরিস্ট, ভীষণ ভালো মানুষ, মেশো লালটু মেশো খুব ভালো, ভীষণ ভালো। খাওয়া দাওয়া দাদা বৌদির হোটেল ভীষণ ভালো।
এই দিদি আয়, তোকে শাড়ি পরে দেখিয়ে দিই একবার। এবার আমরা গঙ্গা আরতি এখন দেখার জন্য একটুও রেস্ট নিইনি, বসে পড়েছি, চলে এসেছি। এই যে আমার দিদি এখন আবার শাড়ি পরে নিয়েছে, ড্রেস চেঞ্জ করে নিয়েছে। বলছে যে এতগুলো ড্রেস এনেছি পরাই তো হলো না, আর পরে নি পরে নি। এই যে দিদিকে দেখুন কি সুন্দর লাগছে। চলুন এবার গঙ্গা আরতি। এখানে আয়, ক্যামেরার সামনে আসবি। গঙ্গা আরতি। হ্যাঁ আচ্ছা, কোথাও না কোথাও খুলে গেছে না পড়ে গেছে, কিছু তো একটা হয়েছে। আসবি তো, তোকে দেখাচ্ছি। হ্যাঁ চলুন গঙ্গা আরতি দেখবো, তখন আপনাদের সাথে কথা বলবো। তারপর আবার মার্কেটিং করার আছে আজকে, কারণ আর বেশি হাতে সময় নেই আমাদের। আর হচ্ছে আর দুদিন থাকবো। আজকে আমাদের তৃতীয়তম দিন, তাই না? তৃতীয়তম দিন। ঠিক আছে চলুন। এই গঙ্গা আরতি দেখতে গেলে চারটের মধ্যে কিন্তু গঙ্গার ঘাটে চলে আসতে হবে, না হলে প্রচণ্ড ভিড় হয়ে যায়। দেখুন এখনই ওই যে গঙ্গার ওপারে, এপারে আরতি হবে, ওপারে কত দর্শনার্থী ভক্তরা বসে গেছেন।
গঙ্গার ঘাটে যেহেতু জলে জল, সেই জন্য আমরা একটা কিন্তু প্লাস্টিক কিনেছিলাম, মানে আমার দিদি একটা প্লাস্টিক কিনলো, তো আমরা সেটাই সিঁড়ির ওপর পেতে বসবো। এখানে আগে জুতো রাখছি, তবে জুতো রাখতে গেলে কোনো পয়সা লাগে না, আপনার যা মন চায় আপনি দিতে পারেন, না দিলেও হয়, কিন্তু যেটা আপনার মনে হবে সেটা আপনি করতে পারেন।
दान से ही होता है। अधिक से अधिक दान देकर यज्ञ और पुण्य के भागी बने। धन्यवाद।
जय श्री गंगे माई तेरी जय श्री गंगे माई, जय श्री गंगे माई तेरी जय श्री गंगा माई, जय श्री गंगे माई तेरी जय श्री गंगे माई। तेरे द्वारे काहे का घाटा, तेरे द्वारे का घाटा, बदरन छोले ते मटियन आटा, बदरन छोले ते मटियन आटा, माई तेरी जय श्री गंगे माई, माई तेरी जय श्री गंगे माई, जय श्री गंगे माई तेरी जय श्री गंगे माई, जय श्री गंगे माई तेरी।
दिन में बारह बजे हलवा पूड़ी सब्जी का भंडारा बांटा जाता है। आप जहाँ पर बैठे हो ये har ki Pauri है, ये ब्रह्मकुंड है। बारह साल में कुंभ का मेला यहाँ पर ही भरता है। ये वो पवित्र जगह है। आप गंगा मैया के दरबार में बैठे हैं। इन आरतियों का प्रबंध कोई मंदिर, सरकार या नगर पालिका नहीं करती है, ये गंगा सभा करती है। अनाउंसमेंट आपने सुना होगा।
তো আমরা বসে গেছি সিঁড়িতে, প্লাস্টিক পেতে নিয়ে বসে গেছি। ganga arati একটু পরেই শুরু হবে। আর দেখুন কিভাবে মানুষ মানে ঝগড়া করছে, আগে বসবে আগে বসবে।
আর দেখুন, আমরা এতটাই সত্যি ভাগ্য মানে ভাগ্যবতী, আমরা এতটাই ভাগ্যবান যে একদম গঙ্গা মাইকি পালকির পাশেই আমরা বসার জায়গা পেয়েছি। এটা হচ্ছে গঙ্গা মাইকি পালকি। তো একটুখানি দূর থেকেই ভিডিওটা করেছি, খুব কাছে গেলে গঙ্গা মাইকির পালকিটা ভালো করে দেখাতে পারতাম। তো গঙ্গা মাইকির পালকিকে প্রণাম করে নিন, সবাইকে দেখার সুযোগ করে দিলাম। আর ভিড়টা মানে কি, এখন যত সন্ধে হচ্ছে তত ভিড়। দেখুন ওপারে সবাই মানে বসে গেছে গঙ্গা মায়ের আরতি দেখবে বলে। আচ্ছা, এই গঙ্গা আরতির মন্ত্রগুলো আমি কপিরাইটের ভয়ে আমি মন্ত্রগুলো দিতে পারলাম না, কারণ যদি কপিরাইট দিয়ে দেয় সেই কারণে আমি মন্ত্রগুলো দিতে পারলাম না।
हुए संकल्प लें और आप।
ওই তো ভিডিও করছে।
অপূর্ব অপূর্ব ganga arati দেখলাম, কিন্তু আপনাদেরকে বললাম তো গঙ্গা আরতির যে মন্ত্রগুলো এত সুন্দর, এত কি বলবো একটা ভালো লেগেছে, এ সেটা আপনাদের শেয়ার করতে পারলাম না ওই যে কপিরাইটের ভয়ে। তো আরতির শেষে এবার আমরা একটুখানি তাপ নিয়ে নিলাম। আর আরতিটা সত্যিই দেখবার মতো। হরিদ্বারের কিন্তু আকর্ষণীয় দুটো দুটো জিনিস কিন্তু হরিদ্বারে এলে আকর্ষণীয় দুটো জিনিস করতেই হবে, সেটা হচ্ছে গঙ্গা স্নান আর হচ্ছে সন্ধেবেলায় আরতি। এই দুটো যদি আপনি না করতে পারেন, না দেখতে পারেন, তাহলে কিন্তু হরিদ্বারে আসা বৃথা মনে হবে। ganga arati দেখার জন্য যত কষ্ট করেই হোক একবারটি গঙ্গার পাড়ে গিয়ে আপনাকে বসে অপেক্ষা করতেই হবে গঙ্গা মায়ের আরতি দেখবার জন্য। অপূর্ব অপূর্ব আরতি। আমি এতদিন শুনে এসেছিলাম, আজকে নিজের চোখে দেখলাম। দেখুন চারিদিক দিয়ে, চারিদিকের ঘাটে মানে ganga arati হচ্ছে। অসম্ভব সুন্দর প্রার্থনা ছিল গঙ্গা আরতির সময়, সেই প্রার্থনাটা আমি আপনাদের শোনাতে পারলাম না।
এইখানেই ভিডিওটা শেষ করে দেবো বন্ধুরা, আর ভিডিওটা এগিয়ে নিয়ে যাব না। পরের দিন যাব নীলকণ্ঠ মন্দিরে, সেই নীলকণ্ঠ মন্দিরে যাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।